সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। দেশে ফিরলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশে ফিরে যে বার্তা দিলেন থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সব ধরনের সহায়তা দেবে যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব অন্তর্বর্তীকালীন সরকারে থাকছেন কারা, জানালেন সমন্বয়ক আসিফ, রাজনীতিবিদদের মাথায় হাত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব থানায় ফিরছে পুলিশ, সহযোগিতা করছে মানুষ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশে ফিরলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বৃহস্পতিবার দুপুরে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুর দুইটা দশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় তাকে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানরা তাকে স্বাগত জানান। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও তাকে স্বাগত জানান। জানা গেছে, আজ রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দায়িত্ব নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে সরকারের অন্য উপদেষ্টারাও একই সঙ্গে দায়িত্ব নেবেন নাকি পরে দায়িত্ব নেবেন তা এখনও চূড়ান্ত হয়নি। সাম্প্রতিক সময়ে কোটা সংস্কার নিয়ে উত্তাল ছিল পুরো দেশ। শিক্ষার্থীদের এই আন্দোলনের আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচই আগস্ট দুপুরে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। তার বিদায়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়। আওয়ামী লীগ সরকারের পতনের কারণে দেশ প্রায় অচল হয়ে গেছে। আজ অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিলে দেশ আবার স্বাভাবিক হয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সেনাপ্রধান। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। নতুন এই সরকার বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা দেশটির। এছাড়া বাংলাদেশের চলমান ঘটনাবলীর দিকেও নজর রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন মুখপাত্র ম্যাথু মিলার। বৃহস্পতিবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানায় ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া এবং এনডিটিভি। মিলার বলেন, আমরা বাংলাদেশের চলমান ঘটনাবলীর দিকে নজর রাখছি এবং দেশটির অন্তর্বর্তী সরকারের নেতা হিসেবে মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করা হয়েছে বলেও লক্ষ্য করেছি।
বাংলাদেশের চলমান ঘটনাবলী নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা মনে করি অন্তর্বর্তী সরকার বাংলাদেশে দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সমস্ত সিদ্ধান্তে গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশি জনগণের ইচ্ছাকে সম্মান করা উচিত। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে সম্মত হয়েছেন। আমরা অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে প্রস্তুত, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। বহুল আলোচিত অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকবেন সে বিষয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। আজ বৃহস্পতিবার সকালে যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ব্যক্তিগত আইডিতে তিনি এ বিষয়ে কথা বলেন। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিভিল সোসাইটির প্রতিনিধি, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, সংখ্যালঘু, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করে গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। এর আগে গত মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে বঙ্গভবনের তেরো জন তেরো জন সমন্বয়ক রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। টানা তিন দিন পর নিজ নিজ ইউনিটের দায়িত্বে ফিরছে পুলিশ সদস্যরা। বৃহস্পতিবার আটই আগস্ট সন্ধ্যার মধ্যে সব ইউনিটের সদস্যকে কাজে যোগদান করতে নির্দেশ দেয় পুলিশ সদর দপ্তর। আজ এক খুদে বার্তায় পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়, পুলিশ সদস্যদের চব্বিশ ঘন্টার মধ্যে স্ব স্ব কর্মস্থলে যোগদান করার আহ্বান জানানো হয়েছিল। এর প্রেক্ষিতে যে সকল পুলিশ সদস্য কর্মস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন, তাদের গন্তব্যে পৌঁছাতে সর্বাত্মক সহযোগিতা করছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও শিক্ষার্থীরা। বার্তায় আরও বলা হয়, পুলিশ সদস্যরা কর্মস্থলে আসার পথে বাধার সম্মুখীন হচ্ছে মর্মে যে সংবাদ প্রচার করা হচ্ছে সেগুলোর সত্যতা পাওয়া যায়নি। সুতরাং গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ করা হলো।